আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, তোমাদের আগেই আমি জানিয়েছি যে ABTA টেস্ট পেপার প্রকাশিত হয়েছে ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে সামনেই তার প্র্যাকটিসের জন্য এই বইটি ভীষণ রকমের কার্যকরী হবে। আজকে আমি তোমাদের পরপর পেজগুলির মধ্যে প্রথম পেজ যেটি আছে এসি সেভেন, এসি সেভেনের পার্ট এতে অর্থাৎ ফান্ডামেন্টালস অফ Physical Geography, সেখানে পাঁচ নম্বরের যে প্রশ্ন আছে, তিন নম্বরের যে প্রশ্ন আছে, দু নম্বরের যে যে প্রশ্ন আছে প্রত্যেকটি আলোচনা করব। সঙ্গে দু নম্বরের প্রশ্নগুলি কিভাবে লিখবে উত্তরটা একদম নোটস আকারে তোমাদেরকে দেব। তিন নম্বরের এবং দু নম্বরেরগুলো অনেক বড় প্রশ্ন, এগুলো আগেই আমার চ্যানেলে তোমরা পাবে, তাও আমি এখন একবার তোমাদেরকে ওগুলো কিভাবে লিখবে সেটা সম্পূর্ণ নোটসটা দিচ্ছি।
তাহলে দেখতে থাকো এসি সেভেন, এখানে যে জিওগ্রাফির পেজটি আছে, প্রথম প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। তোমরা কিভাবে উত্তর লিখবে সেটা এখানে একটা প্রশ্নের উত্তরে তোমরা দেখে নাও। নদীর উচ্চগতিতে যে সমস্ত ভূমিরূপগুলি গঠিত হয় সেগুলির মধ্যে আয়াকৃতির, ভি আকৃতির উপত্যকা, জলপ্রপাত, প্রপাতকূপ বা প্লাঞ্জপুল, মন্থকূপ বা পটহোল, শৃঙ্খলিত শৈলশিরা। আমি একদম ডিটেলস পরপর বলছি না বা এতটাও বড় লিখতে হবে এরকম নয়। আয়াকৃতির উপত্যকা শুষ্ক বা প্রায় শুষ্ক পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে যে আয়াকৃতি অর্থাৎ যে গভীর খাতের সৃষ্টি হয় সেটাকে বলছে আয়াকৃতির উপত্যকা। আয়াকৃতির উপত্যকা বা ক্যানিয়ন এটা কিন্তু শুষ্ক জলবায়ু অঞ্চলে দেখা যায়। আর্দ্র জলবায়ু অঞ্চলে এই উপত্যকাটাই আর একটুখানি কেটে যাওয়ার ফলে যখন ভি আকৃতি নেয় সেটাকে বলে ভি আকৃতির উপত্যকা। এখানটাতে তোমরা কিন্তু এই যে আয়াকৃতির উপত্যকা তার বৈশিষ্ট্য শুষ্ক বা প্রায় শুষ্ক জলবায়ু অঞ্চল, কেবলমাত্র নিম্নক্ষয় ঘটে, আয়াকৃতি বিশিষ্ট উপত্যকা হয়, কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নের উদাহরণ। তারপরে ভি আকৃতির গিরিখাত যেটা ভি অক্ষরের, অর্থাৎ যখন উচ্চগতিতে আর একটু নিচের দিকে নেমে আসে তখন পার্শ্বক্ষয়, নিম্নক্ষয় হলে তো আয়াকৃতির উপত্যকা হচ্ছে, যখন আবার নিচের দিকে জল নামা, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ইত্যাদির ফলে পার্শ্বক্ষয়ও বাড়তে থাকে, তখন আয়াকৃতির উপত্যকাটা ভি আকৃতির ধারণ করে। বৈশিষ্ট্য লিখবে, আর্দ্র জলবায়ু অঞ্চলে গিরিখাত সৃষ্টি হয়, নিম্নক্ষয় বেশি, পার্শ্বক্ষয় কম হওয়ার ফলে সংকীর্ণ ভি আকৃতি ধারণ করে। উদাহরণ নেপালের কালী নদীর গিরিখাত। জলপ্রপাত এরকমভাবে অবশ্যই যেমন ভি আকৃতির উপত্যকার এই ছবিটা দেবে, এটা নয়, এই স্কেচগুলো কিন্তু করতে বেশি সময় লাগবে না। তোমরা একটা ভিডিওতে আমাকে বলেছিলে যে কিভাবে ছবি আঁকবো। দেখো আয়াকৃতির উপত্যকা আঁকার জন্য জাস্ট এভাবে এই আউটলাইনটা করলে আর এখানে একটা চওড়া করে আই লিখলে, এবারে শিলার স্তরটা দেখিয়েছে এখানে একটা, তোমরা এখানটাতে গুণিত চিহ্ন দিতে পারো যেগুলো দিলে, বা এখানে টিক চিহ্ন দিতে পারো যেগুলো দিলে ফিল আপ করা সহজ হবে।
ভি আকৃতির উপত্যকা, এটা একটা ভূমিরূপের ছবি, এটা দেবে না, এইটা দেবে যেটা স্কেচ। এরকমভাবে জলপ্রপাত, নদীর জলপ্রবাহ যখন হঠাৎ করে উচ্চস্থান থেকে লাফিয়ে পড়ে তখন তাকে বলে জলপ্রপাত। এই জলপ্রপাতের এই ছবিটা দিবে, কঠিন শিলা, কোমল শিলা, কঠিন শিলা, কোমল শিলা, এভাবে পরপর আছে, কঠিন শিলার উপর থেকে জল লাফিয়ে নিচে পড়ছে। এর মধ্যে যদি পারো ছোট করে র্যাপিড কাকে বলে, জলপ্রপাতের ঢাল কম হলে র্যাপিড, কাস্কেট যখন অজস্র ধারায় সিঁড়ির মতো নামে তখন কাস্কেট, ক্যাটারাক্ট জলপ্রপাত যখন ফুলে ফেঁপে ভয়ঙ্কর হয়ে ওঠে তখন তাকে বলে ক্যাটারাক্ট। উদাহরণ উদাহরণ ভেনেজুয়েলার ক্যারোনি নদীর উপনদী চুরান নদীর গতিপথে সৃষ্ট অ্যাঞ্জেল জলপ্রপাতটি পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। ব্যাস, এটি উদাহরণটি অবশ্যই দেবে। চলে যাব পরে, তাহলে দেখতে থাকো পরের ভূমিরূপ প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল। জলপ্রপাতের নিচের অংশে যে গর্তের সৃষ্টি হচ্ছে সেটাই হচ্ছে প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল। এরকম সংক্ষেপে লিখবে কিন্তু। মধ্যপ্রদেশের পাঁচমারিতে লিটল ফল জলপ্রপাতের নিচে প্রপাতকূপ আছে। এরপরে মন্থকূপ, আমরা জানি নদীর যে খাত, সেই খাতের মধ্যে যখন হাঁড়ির মতো গর্তের সৃষ্টি হয় তখন তাকে প্রপাতকূপ সরি মন্থকূপ বা পটল বলে। তিস্তা নদীর পার্বত্য প্রবাহে এরকম অনেক মন্থকূপ আছে। শৃঙ্খলিত শৈলশিরা, যখন নদীটা নামছে এরকমভাবে কঠিন শিলাস্তর, পার্বত্য গতি বা উচ্চ গতি বা পার্বত্য প্রবাহে তো কঠিন শিলাস্তর, সেটাকে ক্রস করে করে এমনভাবে আসছে মনে হবে সেকলের মতো। পার্বত্য অঞ্চলে কঠিন শিলাগঠিত শিলা শৈলশিরাসমূহ নদীর গতিপথে অনেক সময় এমন বাধার সৃষ্টি করে যে সেই বাধা এড়াতে শৈলশিরাগুলি পাদদেশ ক্ষয় করে এঁকে বেঁকে প্রবাহিত হয়। এইটুকু লিখলেই হবে। উদাহরণ, পশ্চিমবঙ্গের দার্জিলিং হিমালয় শৃঙ্খলিত শৈলশিরা দেখা যায়। ব্যাস, এই ভূমিরূপগুলো দিলেই হবে। দেখো পাঁচ নম্বরে আরেকটি প্রশ্ন আছে, বিশ্বের বিভিন্ন অংশে জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব। এটিও কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন। এর বিশ্বের বিভিন্ন অংশে জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব, এর যে উত্তর সেটিও তোমাদের সামনে রেডি করে রেখেছি। দেখো এখানেও কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর সমুদ্র স্রোতের পরিবেশগত প্রভাব। এখানে পরিবেশগত বাকি প্রভাব বা এই ইন্ট্রোডাকশানে যে এত কথা আছে এত কথা লেখার দরকার নেই, তবে তোমাদের যেটা লিখতেই হবে জলবায়ুর উপর প্রভাব চেয়েছে তো উষ্ণতার তারতম্যের উপর প্রভাব। যে অঞ্চলের উপর উষ্ণ স্রোত প্রবাহিত হয় সেই অঞ্চলের উষ্ণতা বাড়ে, যে অঞ্চলের পাশ দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয় সেই অঞ্চলের উষ্ণতা কমে। অন্যদিকে উষ্ণ সমুদ্র স্রোত যদি শীতল সমুদ্র স্রোত, এরকম যদি দুটো সমুদ্র স্রোত মুখোমুখি হয় সেখানে ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয়। এরপরে আমরা উদাহরণ হিসাবে দেখব, তোমরা কিন্তু এখানে পারলে স্ক্রিনশট নিয়ে নাও, এই নোটসটা পুরোটা তোমরা লিখে নিবে। উদাহরণ, উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে ব্রিটিশ দ্বীপপুঞ্জ, নরওয়ে, সুইডেন, নেদারল্যান্ড প্রভৃতি উপকূলীয় দেশগুলির উষ্ণতা তুলনামূলকভাবে বেশি হয়। অপরদিকে শীতল লাব্রাডর স্রোতের প্রভাবে উত্তর আমেরিকার সেন্ট লরেন্স নদী ও তার মোহনা অঞ্চলে প্রায় ন মাস বরফে ঢাকা থাকে। এরপরে আরেকটা আমরা জলবায়ুর উপর প্রভাব, তো আমরা উষ্ণতা তারতম্যের উপর প্রভাব দেখলাম। এরপরে সমুদ্র জলের উষ্ণতার ভারসাম্যও কিন্তু রক্ষিত হয়। কীরকম? উষ্ণ সমুদ্র উষ্ণ সমুদ্র স্রোত শীতল অঞ্চলের দিকে এবং শীতল সমুদ্র স্রোত উষ্ণ অঞ্চলের দিকে, মানে উষ্ণটা শীতলের দিকে, শীতলটা উষ্ণের দিকে গিয়ে দুটোর মধ্যে ব্যালেন্স থাকবে। যেমন নিরক্ষীয় অঞ্চল থেকে উষ্ণ স্রোত মেরু অঞ্চলের দিকে ধাবিত হয়, আবার নিম্ন অক্ষাংশের বা নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র স্রোত যেটার উষ্ণতা বেশি সেটা মেরু অঞ্চলের দিকে স্থানান্তরিত হয়, মানে শীতল অঞ্চলের দিকে স্থানান্তরিত হয়। এভাবে তাপমাত্রার ভারসাম্য রক্ষা হয়। এই কারণে সমুদ্র স্রোতকে কি বলা হয়? Thermal regulator. সুতরাং সমুদ্র স্রোত সমুদ্র জলের তাপমাত্রার বন্টনে পৃথিবীর অনুভূমিক তাপের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আরেকটি প্রভাব দেখব, বৃষ্টিপাতের উপর প্রভাব। এটিও কিন্তু জলবায়ুর উপর প্রভাব। উষ্ণ সমুদ্র স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ু সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে এবং বৃষ্টিপাত ঘটায়। অপরদিকে শীতল স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু কম থাকে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। এরও উদাহরণ কিন্তু তোমাদের জন্য রেডি করা আছে। উষ্ণ সোমালি স্রোতের প্রভাবে সোমালিয়া ও ইথিওপিয়া অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। তাহলে এই যেমন উষ্ণতার তারতম্যের উপর প্রভাব দেখালাম, সমুদ্র জলের ভারসাম্য, সমুদ্র জলের উষ্ণতার যে ভারসাম্য রক্ষা করে সেটার উদাহরণ দিয়ে দেখালাম, বৃষ্টিপাতের উপর প্রভাব সেটাও দেখালাম, লাস্ট যে জলবায়ুর উপর প্রভাব সেটা দেখাবো তুষারপাতের উপর প্রভাব। শীতল সমুদ্র স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ুতে উপস্থিত জলকণাগুলি শীতলতার কারণে অনেক সময় তুষারকণায় পরিণত হয় এবং তুষারপাত ঘটে। এর উদাহরণ হচ্ছে লাব্রাডর উপকূলে শীতল লাব্রাডর স্রোতের প্রভাবে কিন্তু আমরা জানি লাব্রাডর উপকূল এবং ব্রিটিশ দ্বীপপুঞ্জ একই অক্ষাংশে অবস্থিত, কিন্তু ব্রিটিশ দ্বীপপুঞ্জে বরফ জমে না, লাব্রাডর উপকূলে কিন্তু বরফ জমে যায়। তাহলে এটা একটা প্রভাব। দেখো এবারে আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্নে। এখানে কিন্তু যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি তোমাদের জন্য সবগুলোর উত্তরই রেডি করে রেখেছি। প্রথম প্রশ্ন, ভূত্বকীয় পাতগুলির সঞ্চালন কিভাবে ঘটে ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর যেহেতু লিখে দেওয়া আছে বা আমার করে দেওয়া আছে, আমি ডিটেলস বলছি না। এখানে পাতের চলনের অভিমুখ অনুসারে আমরা জানি তিন ভাগে ভাগ করা যায়, প্রতিসারী বা অপসারী, যেখানে দুটো পাত পরস্পর থেকে বিপরীত দিকে চলে যাচ্ছে। ঠিক এই ছবিটা এঁকে তোমাদেরকে দেখাতে হবে এবং তোমরা এইটুকু স্ক্রিনশট নিয়ে নাও, দেখা যাচ্ছে। এর পরের অংশে এইটুকুও স্ক্রিনশট নিয়ে নিতে পারো যদি পুরানো ক্লাসগুলো দেখে না থেকে থাকো। অভিসারী পাত, পরস্পর দুটো পাত পরস্পরের অভিমুখে যাবে। আমি ছবিটা এনে দেখাচ্ছি এখানে, ঠিক এই ছবিটার মতো দুটো পাতকে এভাবে অ্যারো দিয়ে পরস্পরের অভিমুখে আনবে। এবারে তোমরা অভিসারী পাত কাকে বলে, তার বৈশিষ্ট্য, উদাহরণ অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারবে, সুন্দর করে স্পষ্ট বোঝা যাচ্ছে। নিরপেক্ষ পাত, অর্থাৎ এদিকে একটা পাত যাচ্ছে, এদিকে একটা পাত পাশ কাটিয়ে চলে যাচ্ছে, কেউ কারোর সঙ্গে সংঘর্ষ হচ্ছে না, এটা নিরপেক্ষ পাত। সংজ্ঞা, বৈশিষ্ট্য আগের ক্লাসগুলো জেনে না থাকলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, উদাহরণ সহ সুন্দর করে রেডি করা আছে। চলে যাব পরের প্রশ্নে। তাহলে প্রথম প্রশ্ন যেটা তিন নম্বরে গেল, ভূত্বকীয় পাতগুলির সঞ্চালন তোমরা জেনে গেলে। এরপরে নদীর পুনর্যৌবন লাভের পদ্ধতিগুলি আলোচনা করো, এটাও তোমাদেরকে জানাবো। ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের তিনটি পার্থক্য, এটাও জানাবো। জীববৈচিত্র্য ধ্বংসের ক্ষেত্রে মানুষের ভূমিকা, এটাও তোমাদেরকে দেখাবো। দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি একদম রেডি করে দিয়েছি। তাহলে এবার নদীর পুনর্যৌবন লাভ, এখানে পুনর্যৌবন লাভে তোমরা দরকার হলে এটা স্ক্রিনশট নিয়ে নাও। আমাকে পুনর্যৌবন লাভ নিয়ে প্রচুর কোশ্চেন করেছো তোমরা যে পুনর্যৌবন লাভের উত্তরগুলো কীরকম হবে। এখানে গতিশীল পুনর্যৌবন লাভ তিন রকমভাবে হয়। ভূমির উত্থানজনিত, যখন ভূমির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে ভূ আলোড়নের ফলে, অবশ্যই যখন ভূমির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া তির্যকভাবে যখন কোনো একটা স্থান অবনমিত হচ্ছে বা নিচু হয়ে যাচ্ছে বা শিলাস্তরের বক্রতা বাড়ছে, এতেও গতিশীল পুনর্যৌবন লাভ। ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিকটা সবসময় জানবে সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন, সমুদ্রবক্ষের জলধারণ ক্ষমতার হ্রাস বৃদ্ধি বা বরফ গলে যাওয়া ইত্যাদি কারণে এটা হয়ে থাকে। আমি আরেকবার বলবো ভালো করে দেখানোর জন্য, যাতে স্ক্রিনশট নিয়ে নিতে পারে। ঠিক আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে পুরো নোটসটা তোমাদের রেডি হয়ে যাবে। আমি এতটা টাইপ করার মতো সময় পেলাম না, তাই তোমাদের জন্য এটা রেডি করে দিলাম। পরের পেজে আমি দেখাচ্ছি বাকি অংশটা, সেটা হচ্ছে এই যে হ্রদ পৃষ্ঠের অবনমন। হ্রদেরও যদি পৃষ্ঠ বা জলতল নিচের দিকে নেমে যায় তখনও নদী পুনর্যৌবন লাভ করে। এরপরে স্থিতিশীল পুনর্যৌবন লাভ, এইটা কিসের কারণে হয়? নদীর বোঝার পরিমাণ যদি কোনো রকমে কমে যায়, নদীর যে লোড বা নুড়ি বালি পাথর কাঁকড় সেটা যদি কমে যায়, বা জলবায়ু পরিবর্তন হয়, বা নদী গ্রাস, একটা অঞ্চল দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, এই দিক থেকে এলো আর একটা নদী এদিক থেকে গেছে, এবার এই নদীটা যদি মানে সবল হয় বা বেশি শক্তিশালী হয়, তখন এখানে যে হিমবাহ তার বেশিরভাগ জলটা এর মধ্য দিয়ে যাবে, এটাই হচ্ছে নদীগ্রাস। এই নদীগ্রাসের ফলেও কিন্তু নদীর পুনর্যৌবন লাভ ঘটে। আমি পুরোটা একটু স্ক্রিনশট তোমরা নিয়ে নেবে, আমি তোমাদেরকে পুরোটা ভালো করে দেখাচ্ছি। এখানে গতিশীল পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ, স্থিতিশীল পুনর্যৌবন লাভ এক নজরে বা সংক্ষেপে করে দেয়া আছে। আশা করব তোমরা পুরোটা দেখে নিতে পারবে। দেখো তিনের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে তিনটি পার্থক্য লেখো। এখানে তোমাদের মাত্র তিনটি পার্থক্য লিখতে হবে। আমি এখানে অনেকগুলো পার্থক্যই দিয়ে তোমাদের জন্য রেডি করে রেখেছি। অবশ্যই আমার যেটা নোটস তোমাদেরকে আগে দেয়া আছে সেখানে এই পার্থক্যগুলো আরও ছোটো ছোটো করে দেওয়া আছে, তবে এখানেও খুব বেশি বড় নয় কিন্তু। তোমরা অবস্থানটা লিখবে, অর্থাৎ উভয় গোলার্ধের ক্রান্তীয় অঞ্চলে আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত নাতিশীতোষ্ণ অঞ্চলে অক্ষাংশটা মেনশন করে দিবে। এবার উৎপত্তির স্থান ও সময়, এটা খুব ভাইটাল, মূলত গ্রীষ্মকালে ঘটে বা শরৎকালে উৎপত্তি ঘটে, আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত এটা শীতকালে ঘটে। এই দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। এরপরে তো বাকি বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ তাপ চাপের অবস্থা, গতি, তোমরা পারলে একটু স্ক্রিনশট নিয়ে নাও। গতি, তাপ চাপের অবস্থা, এইটুকু হলেই মোটামুটি একদম ঠিকঠাক আছে। অর্থাৎ অবস্থান, উৎপত্তি স্থান ও সময়, চাপ তাপের তারতম্য, এটাই তো মূল কারণ, এটাও তোমরা দেবে, আর গতি। আশা করব পুরোটা স্ক্রিনশট নিয়ে সুন্দর করে তোমরা লিখে নিতে পারবে।
তিন নম্বরের লাস্ট প্রশ্ন, জীববৈচিত্র্য ধ্বংসের ক্ষেত্রে মানুষের ভূমিকা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তার উত্তরটি দেখো। জীববৈচিত্র্য ধ্বংসের অপ্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট কারণ অবশ্যই পরিবেশ দূষণ, কৃষিকাজে যে বেশি পরিমাণে কীটনাশক, রাসায়নিক সার, জীবাণুনাশক এইগুলো ব্যবহার করা হচ্ছে তা মাটি জলকে দূষিত করছে, যেটা জীববৈচিত্র্য ধ্বংস করছে। শিল্প কারখানার বর্জ্য যেমন সীসা, পারদ প্রভৃতি জলে মিশলে বহু জলজ প্রাণী মারা যায়, তার মানে এটাও একটা জীববৈচিত্র্য ধ্বংসের কারণ। জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহারের ফলে বায়ুদূষণের মাত্রা বৃদ্ধি পায়, যা জীববৈচিত্র্য ধ্বংসের অন্যতম কারণ। উদাহরণ হিসেবে বলা যায় উত্তর সাগরে নীলতিমির অবলুপ্তির কারণ হচ্ছে প্লাস্টিক দূষণ। নীলতিমি সমুদ্রে বসবাসকারী যে এত বড় জীব, যেমন আমাদের ডাইনোসর স্থলভাগে বসবাসকারী জীব বিলুপ্ত হয়ে গেছে, এই নীলতিমি উত্তর সাগরে বিলুপ্ত হয়ে যাচ্ছে প্রায়, তার কারণ হচ্ছে প্লাস্টিক দূষণ। এই প্লাস্টিক দূষণ কিন্তু মানুষই ঘটাচ্ছে, তাই এটি মনুষ্য সৃষ্ট কারণ। শিল্প কারখানার বর্জ্য মিশে বহু জলজ প্রাণীর মৃত্যু হয়, যেমন বক, সারস ইত্যাদির মৃত্যু ঘটছে। তাহলে এইগুলি হলো মানুষের মনুষ্য সৃষ্ট জীববৈচিত্র্য ধ্বংসের মনুষ্য সৃষ্ট কারণ। তাহলে দেখো এখানে তোমাদের তিন নম্বরের যে প্রশ্ন তার প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আলোচনা করা হলো। এবারে দু নম্বরের প্রশ্ন চারটি আছে, এখানেও তোমাদেরকে দুটি লিখতে হবে, আমি কিন্তু চারটিরই উত্তর রেডি করে দিয়েছি। প্রথম প্রশ্ন, মধ্য সামুদ্রিক শৈলশিরা। দুটি টেকটনিক পাত যখন পরস্পর থেকে দূরে সরে যায়, এভাবে যখন দূরে সরে যায় তখন ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা উঠে এসে যে পর্বতমালা গঠন করে, এইটা যদি এই যে পর্বতমালাটা গঠন করছে সেটা যদি সমুদ্রের মাঝখানে হয়, সমুদ্রের তলদেশে বিস্তৃত এরূপ দীর্ঘ পর্বতমালাকে বলে মধ্য সামুদ্রিক শৈলশিরা। এইটুকু লিখলেই দু নম্বর পেয়ে যাবে। দ্বিতীয় কোশ্চেন, ক্ষয়ের শেষ সীমা বলতে কি বোঝো? তোমরা জানো নদীর একদম যে তার বার্ধক্য পর্যায় অর্থাৎ শেষ সীমায় এসে তখন আর ক্ষয় করতে পারে না। এই ক্ষয় কাজের শেষ সীমা অর্থাৎ সমুদ্র পৃষ্ঠ, সেটাই কিন্তু ক্ষয়ের শেষ সীমা। তার তিন লাইনে সুন্দর ছোট্ট করে উত্তর লিখে দিয়েছি। ক্ষয়ের শেষ সীমা বলতে বোঝায় সেই সীমা যে পর্যন্ত নদী তার তলদেশকে ক্ষয় করতে পারে, অর্থাৎ নদীর ক্ষয়ের শেষ সীমা হলো সমুদ্রপৃষ্ঠ। কোপেনকৃত যে এএম জলবায়ু বলতে কি বোঝো? এএম জলবায়ু মানে আমরা সবাই জানি মৌসুমি জলবায়ু, তোমাদের এগুলো পড়ানো হয়ে গেছে। ক্রান্তীয় মৌসুমি জলবায়ু যেখানে শীতকাল শুকনো এবং গ্রীষ্মকাল কিন্তু আর্দ্র। শীতকালটা শুকনো এবং শীতকালটা খুব কম সময়, এবং শীতকাল যে শুকনো বা বৃষ্টি হয় না, শুষ্কতম মাসে ছ সেমিরও কম বৃষ্টিপাত হয়। লাস্ট কোশ্চেন ছিল আলফা বৈচিত্র্য কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন প্রকার জীবগোষ্ঠীর মধ্যে যে ধরনের বৈচিত্র্য পরিলক্ষিত হয় তাকে আলফা বৈচিত্র্য বলে। তাহলে একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে যে জীবগোষ্ঠীর বৈচিত্র্য, এই জন্য আলফা বৈচিত্র্যকে বিন্দু বৈচিত্র্য বলে। ধরো কোনো একটা স্থানে কেবলমাত্র বাঘ এবং সিংহ আছে, তাহলে সেখানে আলফা বৈচিত্র্যের মান হবে দুই। তাহলে এখানে দেখো দু নম্বরের প্রশ্ন, মধ্য সামুদ্রিক শৈলশিরা, ক্ষয়ের শেষ সীমা, কোপেনকৃত এম জলবায়ু, আলফা বৈচিত্র্য সমস্তটাই আলোচনা করেছি। এরপরে আসবো পার্ট বি আলোচনায়। অবশ্যই পরবর্তী চ্যাপ্টারগুলো দেখতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করে দিও, অবশ্যই একটা লাইক করে দিও।